পূর্বেও বলেছি, এখনো বলি যে এখানে যাতে কোনো ধরনের বিক্রি না হয় বালুটা। আমি আপনাদেরকে খেয়াল রাখার দায়িত্ব হলো আপনাদের। এটা যদি কোনো ধরনের ব্যর্থ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা বন্ধ করে দেব। কারণ হলো আমরা একটা উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করতে গেলে এখানে অন্য কেউ সুবিধা নেবে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা আমরা করতে দিতে পারি না। তা আমাদের সরকারি যতটুকু দরকার, অর্থাৎ আমাদের এই নদী ভাঙ্গনের রাস্তাটা করার জন্য যতটুকু বালু দরকার শুধু ততটুকু বালুই আমরা, এবং ইউনিয়ন পরিষদের যে আমাদের একটা ভবন হবে, চারতলা ভবন হবে, সে ওখানে যে গর্ত ভরাটের জন্য যতটুকু দরকার আমরা ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবো। এর চেয়ে বেশি কোন ধরনের বালু তোলা যাবে না। এবং এখানে পার্শ্ববর্তী উপজেলা আছে, আমি ইউএনও স্যারের সাথে কথা বলবো, উনি আমার একবার সিনিয়র স্যার, আমি স্যারের সাথে কথা বলবো, কথা বলে যে কিভাবে আমরা সুন্দর ম্যানেজমেন্ট এটা করতে পারি সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব। আর আমি আপনাদেরকে আরো বিষয় বলবো যে এখানে ভারী যাতে কোনো যানবাহন না চলে। এটা কিন্তু যে বালুর রাস্তা, কয়েকদিন পর আমরা সলিং করব, এখানে ভারী যানবাহন চললে কিন্তু রাস্তাটা আবার নষ্ট হয়ে যাবে। তা আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব সবাই এদিকে খেয়াল রাখতে হবে, যেখানে অনেক সময় অনেক বড় বড় গাড়ি চলে, দেখবেন যে সেগুলোকে কি বলে, মাটি টানানোর ট্রলি, ট্রাক, এ ধরনের গাড়ি ছোট একদম গ্রামীণ রাস্তায় কিন্তু এ ধরনের যানবাহন চলা যায় না, চললে আমাদের রাস্তার ক্ষতি হয়ে থাকে। আমরা আপনাদেরকে অনুরোধ করবো এই বিষয়টা খেয়াল রাখার জন্য। আর একটা বিষয়, এখানে দলমত নির্বিশেষে আপনারা সবাই এই কাজের সাথে জড়িত থাকবেন, সবাই থাকবেন এখানে।
ইনশাআল্লাহ
আমি সবাইকে অনুরোধ করবো সবাই যাতে এটা গ্রামের আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই এই কাজের সাথে সম্পৃক্ত থাকবো, সম্পৃক্ত থেকে যাতে কাজটা সুন্দরভাবে এবং নদী ভাঙ্গন যাতে আমরা আড়িয়াল খাঁর যে নদীর যে ভাঙ্গন, সে ভাঙ্গন যাতে আমরা রোধ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন, উপজেলা প্রশাসনের পাশে থাকবেন।